আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। যারা স্লোভেনিয়ায় যাবেন তারা অতি দ্রুতগামী ওয়ার্ক পারমিট লাভ করতে পারবেন এবং ওয়ার্ক পারমিট লাভের পর আপনি ইন্ডিয়ার ভিসা করে স্লোভেনিয়ার দূতাবাসের যে অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবাল রয়েছে সেখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি দাখিল করে বিনা ইন্টারভিউতে ভিসা লাভ করতে পারবেন। আপনার ফাইলটি কিভাবে প্রসেসিং হবে? স্লোভেনিয়ার জন্য আপনি যখন ফাইলটি দাখিল করবেন এটি আমরা অ্যাটাস্টেড করে স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করে এটি প্রথম আইন মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড কমপ্লিট করব, এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে আপনার সমস্ত ডকুমেন্টস ডিএইচএল করে কোম্পানিতে পাঠিয়ে দিতে হবে। কোম্পানি আপনাকে প্রথমে একটি জব অফার ইস্যু করবে, সেই জব অফার ইস্যুর পরে এটি ইমিগ্রেশনে জমা দেওয়া হবে। ইমিগ্রেশনে যথাযথ ফি প্রদান করে ইমিগ্রেশন থেকে একটি work permit visa approval issue হবে। এই অ্যাপ্রুভালটি ইস্যু হওয়ার পর শিডিউল অনুযায়ী আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনার ফাইলটি দাখিল করবেন। এইভাবে ভিসা লাভ করে আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি স্লোভেনিয়ায় পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। যারা স্লোভেনিয়ায় যাবেন তারা একটি মাত্র কাজ, ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজ। এই প্যাকেজিং এর কাজটি করার জন্য আপনাকে অবশ্যই এসএসসি বা এইচএসসি পাস হতে হবে, কেননা ওষুধের প্যাকেজিং কাজে আপনি কোন ওষুধটি যে নামে রয়েছে সেই নামে প্যাকেটের ভিতর ভরতে হবে এবং প্যাকেটটি কমপ্লিট হলে এটি একটি মেগা কার্টুনে বারকোড অনুযায়ী প্যাকিং এর ক্ষমতা থাকতে হবে, তাহলেই আপনি স্লোভেনিয়াতে ওষুধ ফ্যাক্টরিতে কাজটি করতে পারবেন। যারা এই সুযোগটি পাবেন, ভিসা পাবেন, তারা স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে কাজ করলে আপনারা স্যালারি হিসাবে বারোশো ইউরো বেতন পাবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের জন্য আরো একশো ইউরো অ্যালাউন্স হিসাবে পাবেন। ওভারটাইম করলে ওভারটাইমে আরো বেশি ইনকাম করতে পারবেন। স্লোভেনিয়ার ভিসাটি প্রসেসিং করার জন্য চার থেকে পাঁচ মাস সময়ের প্রয়োজন। এর মধ্যে সম্পূর্ণ ভিসাটি কমপ্লিট করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে আপনি ফ্লাইট করতে পারবেন। যারা Slovenia যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং শিক্ষাগত যোগ্যতার আর অভিজ্ঞতার যদি থাকে অভিজ্ঞতার কাগজপত্র সহ আমাদের কাছে জমা প্রদান করুন। আমরা সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করে আপনার ভিসা লাভের চূড়ান্ত ব্যবস্থা করব এবং স্লোভেনিয়ার ভিসা শতভাগ সফল হবে এই জন্য যে কোম্পানির পক্ষ থেকে একটি গ্যারান্টি লেটার দূতাবাসে পাঠানো হবে যাতে আপনাদেরকে শতভাগ ভিসা দেওয়া হয়। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।